video upload করার প্রথম এক ঘন্টা ঠিক করে দেই আপনার ভিডিও ভাইরাল হবে নাকি জিরো ভিউতে থেমে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো প্রথম এক ঘন্টা কি করবেন আর কি করবেন না। ইউটিউব কখনোই এটা অফিসিয়ালি বলে না। ভিডিও আপলোড করার পর সবাই শুধু ভুল করে বসে থাকে, কিন্তু আসল কাজ তখন শুরু হয়। প্রথম কাজ, ওয়াইটি স্টুডিওটা খুলে দেখুন ভিডিওটা সঠিকভাবে প্রসেস হয়েছে কিনা। এইচডি আসা পর্যন্ত অপেক্ষা করুন, তারপর পাবলিক করুন। যদি এইচডি না আসে, যদি এসডি আসে তাহলে সেই ভিডিওর কোয়ালিটি সাব নর্মাল হয়, তখন সেই ভিডিওটাকে পাবলিক করলে ভিডিওতে ভিউস আসে না। তো আপনারা সবাই এইচডি কোয়ালিটিতে ভিডিও আপলোড করবেন। এরপর এই ভিডিওতে নিজে একটা স্মার্ট কমেন্ট করুন, যেমন এই ভিডিওর কোন টিপসটা সব থেকে ভালো লাগলো, তারপর কমেন্টটা পিন করুন। আপনারা ফলো করলে দেখতে পাবেন বড় বড় ইউটিউবাররা নিজের ভিডিওতে কমেন্ট পিন করে রাখে, কিন্তু নিজে ভুল করে পাঁচ ছটা কমেন্ট করবেন না। আবার অনেকে জিজ্ঞেস করে নিজের ভিডিওতে লাইক করলে কোনো সমস্যা আছে? না, একটা লাইক করলে কোনো সমস্যা নেই। যখন আপনি অনেকগুলো আইডি থেকে দশ বারোটা লাইক করবেন, দশ বারোটা করে ভিডিওর ভিউজ করে নেবেন নিজে থেকেই, তখন কিন্তু সমস্যা হবে। আবার ভিডিওর লিঙ্ক যদি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেন সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে। ইউটিউব এখন কিন্তু খুব সহজেই ফেক এঙ্গেজমেন্ট ধরতে পারে, তখন আপনার ভিডিওটা ফ্রিজ করে দেবে। তো ভিডিও আপলোড করার এক ঘন্টা পর কি করবেন না, বারবার টাইটেল বদলাবেন না, বারবার থাম্বনেল চেঞ্জ করবেন না, ভিউ দেখার জন্য দশ মিনিট পর পর ওয়াইটি স্টুডিও খুলবেন না। এই তিনটা কাজ মোটেও করবেন না। এগুলো করলে ইউটিউব অ্যালগোরিদম কনফিউশন হয়ে যায়, তখন ভিডিও ফ্রিজ করে দেয়, ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যায়। আপনি যদি চান আপনার ভিডিও জিরো ভিউতে আটকে না থাকুক, তাহলে এই এক ঘন্টার রুলস ফলো করুন। ভিডিওটা কাজে লাগলে ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট করুন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।